আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই নকশাটির যদি আপনারা আমল করেন তাহলে বড় কবিরাজের কাছে যেতে হবে না, ছোট পাতি কোনো কবিরাজের কাছেও যেতে হবে না। আপনারা নিজের কাজ নিজেই করবেন এবং সাকসেস হবেন। যদি আপনাদের এই বিশ্বাস থাকে যে ইনশাআল্লাহ আমি যে তদবিরটি করব, উনি যেরকম বলবে সেরকম করব, ইনশাআল্লাহ উপকার পাবো, এরকম আত্মবিশ্বাস যদি নিজের উপর রাখেন, আর দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, এটা যদি আপনি বুঝেন, অন্তর থেকে মানতে পারেন, মুখ দিয়ে নয়, মুখ দিয়ে সবাই মানে, অন্তর দিয়ে মানার বেলায় বিরোধ সৃষ্টি হয়। যদি মুখ দিয়ে এবং অন্তর থেকে আপনি বুঝেন যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর যদি আপনার উদ্দেশ্যটা থাকে সৎ, সৎ উদ্দেশ্যের জন্য আপনারা এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। আর অসৎ উদ্দেশ্যের জন্য যদি করেন তাহলে ফল পাওয়ার কোনো প্রশ্নই উঠে না, কারণ এগুলা ইসলামিক তদবির, ইসলামিক আমল। আজকের এটা হচ্ছে সূরা ফাতিহার নকশা। এটা দিয়ে অবশ্যই পছন্দের মানুষকে আপনি বাধ্য করতে পারবেন যদি আপনার উদ্দেশ্য সৎ থাকে, সৎ পথের মানুষ হয়ে থাকেন। আর যে উদ্দেশ্যের দ্বারা ভালোবাসার মানুষ বাধ্য হওয়ার পর এটার থেকে কোনো গুনাহ সংগঠিত হবে না, ওইরকম যদি পরিস্থিতি হয় তাহলে ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন, অতি দ্রুত ফলও পেয়ে যাবেন। এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যদি এরকম হয় যে এটা আপনারা করছেন কিন্তু পরবর্তীতে সম্পর্ক সৃষ্টি হয়েছে, এখন চলাফেরা সবকিছু অবৈধ, কথাবার্তা বাচনভঙ্গি সবকিছু অবৈধ, অর্থাৎ কবিরা গুনাহ হচ্ছে, সগীরা গুনাহ তো হচ্ছেই হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে। আর আপনি যদি এরকম হয়ে থাকেন যে গুনাহকে গুনাহই মনে করেন না, তাহলে তো এরকম আমলে আপনার কোনো কাজ হবে না। যাই হোক, এক কথায় যদি গুনাহ সংঘটিত হয় তাহলে এই আমলের কোনো অনুমতি নেই, কোনো কাজ হবে না। এখন আসুন জেনে নেই কি করতে হবে। অবশ্যই স্ক্রিনের মধ্যে আপনারা পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। যদি পারেন এই নকশাটা আপনারা নিজেরা লিখে নেবেন যদি সম্ভব হয়। নকশা লেখার সময় অবশ্যই অজুর সহিত লিখবেন। আর নকশাটাকে যদি চান যে আরো একটু শক্তিশালী করবেন, শক্তিশালী করার জন্য এটা আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, যাতে করে আপনি যে তদবিরটি করবেন এই তদবিরটা যেন পরিপূর্ণ কাজ হয়। হাজতের নামাজ যেরকম পড়া হয় যে আল্লাহ তাআলা আমার এই হাজতটা পূর্ণ হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি, এরকম নফল নামাজ পড়লে, হাজতের নামাজ পড়লে হাজত পূর্ণ হয়। আপনারও এটা একটা হাজত, আপনার যে এই তদবিরটা করতেছেন এই তদবিরটা যেন পরিপূর্ণ কাজ করে সেজন্য এই হাজতটা পূর্ণ হওয়ার জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। এটা কিন্তু এই তদবিরের শর্ত নয়, এটা এক্সট্রা আপনি তদবিরকে শক্তিশালী করার জন্য আপনি করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়লেন, তখন তো আপনার অজু অবস্থায় আপনি নিজেই আছেন, হয়তো লিখলেন অথবা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনলেন, সরাসরি ওই লেখার উপরে অজু ছাড়া ধরা যাবে না। তাবিজে ঢুকানোর পরে অজু ছাড়া আপনি ধরতে পারবেন, ওয়াশরুমে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বুঝে না, একুশ দিনের জন্য একটা তদবির ব্যবহার করার কথা বললে বলে যে একুশ দিন আমি অজু অবস্থায় সবসময় থাকবো কেমনে। অজু অবস্থায় বলতে এই যে কাগজ আছে এটার উপরে আপনি এরকম ধরতে পারবেন না অজু ছাড়া, ঠিক আছে। যখন এটা কোনো কিছুর ভিতরে আপনি কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচিয়ে নেবেন অথবা তাবিজে ঢুকিয়ে দিবেন, তখন অজু ছাড়া আপনি ধরতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এটা যে কোনো সময় আপনারা লিখতে পারবেন অথবা প্রিন্ট করে আনতে পারবেন, কোনো সমস্যা নাই। ওটা করার পরে ওইটাতে আপনার আপনার নাম দিবেন এক সাইডে, একদম অপর পৃষ্ঠায় নাম দিয়ে দিবেন। নকশা যে কোনো সাইডে নাম দিলেই হবে, অপর পৃষ্ঠায় অথবা নকশার একদম নিচে আপনি নাম দিবেন, অর্থাৎ আপনার নাম এবং যাকে আপনি বাধ্য করবেন তার নাম, সৎ উদ্দেশ্যে যাকে বাধ্য করবেন তার নাম দিবেন আর আপনার নাম দিবেন, এতটুকু। যে কোনো মানুষের নাম আগে পিছিয়ে দিলে হবে, সমস্যা নেই। এখানে কোনো বাবা মার নাম লাগবে না। অনেকে মনে করবেন যে বাবা বাবার নাম ছাড়া কেমনে হবে, এই নামে তো আরো অনেক মানুষ থাকে। তো ভিডিওর শুরুতেই বলছি, ভরসা যদি আল্লাহ তাআলার উপর রাখেন তাহলে আমল করবেন, আর ভরসা যদি আল্লাহর উপর না থাকে তাহলে আমল করারই কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কি নাম ছাড়া মানুষ চিনেন না? নাম ছাড়াই তো মানুষ চিনেন না, আর বাবা মার নাম দিয়ে আপনি কি করবেন? তো এগুলা ফেক না। আসলে হচ্ছে আপনি তদবির যে করবেন আল্লাহ তাআলার দেওয়ার মালিক হচ্ছেন, এটা আপনার অন্তরে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো তারপরে ওইটা আপনি তাবিজে ভরে আপনার সাথে রাখবেন, হাতে গোড়ায় অথবা কোমরে ব্যবহার করবেন একুশ দিন পর্যন্ত। ইনশাআল্লাহ এই একুশ দিনের ভিতরে আপনি চূড়ান্ত পরিমাণে ভালো ফলাফল পাবেন। এটাও হতে পারে আপনি আজকে নকশা ব্যবহার করছেন, আজকের দিনের মধ্যেই ফল পেয়ে যাবেন, অথবা কালকে ফল পাবেন। এটা ফল কখন পাবেন সেটা আল্লাহ তাআলা জানেন। বেশি তাড়াহুড়া করবেন না, না হলে একুশ মাসেও কোনো ফল পাবেন না। তাড়াহুড়া ছাড়া এটা আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি ব্যবহার করতে থাকবেন, আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন আপনার আশাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এরকম একটা আত্মবিশ্বাস নিয়ে আপনি এটা ব্যবহার করবেন। যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনার পছন্দের কোনো মানুষ থাকে যাকে বাধ্য করা আপনার অতীব প্রয়োজনীয়, কিন্তু উদ্দেশ্য সৎ, অসৎ কোনো উদ্দেশ্য নয়, তাহলে আজকের তদবিরটি আপনার জন্য অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকার লাভ করবেন এই তদবির দ্বারা। অর্থাৎ একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন পরিষ্কারভাবে, যদি সম্ভব হয় নিজেরা লিখে নেবেন, আর যদি সম্ভব না হয় এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে আনার পর ওইটা আপনি তাবিজে ভরে আপনার সাথে রাখবেন। প্রিন্ট করে আনার পর তাবিজে ঢুকানোর আগ পর্যন্ত অজু ছাড়া সরাসরি লেখার উপরে ধরা যাবে না। যখন কোনো কিছুতে আপনি প্যাক করে ফেলবেন তখন অজু ছাড়া ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। একুশ দিন পর্যন্ত আপনি আপনার সাথে রাখবেন, এর ভিতরে চূড়ান্ত পরিমাণে রেজাল্ট পাবেন। হতে পারে প্রথম দিনে রেজাল্ট পাবেন, অথবা দুই চার দিন পরে, অথবা একুশ দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তাড়াহুড়া করবেন না, এটা ব্যবহার করবেন যে কোনো দিন থেকে ইনশাল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।